গুড ইভিনিং, মহাদশমীর বিজয়ার শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই, সকলকে জানাই। তারা পুজোকে সুন্দরভাবে এনজয় করেছেন আশা করি। ভালো থাকবেন এবং এখনও এনজয় করুন। শিয়ালদাতে আমি এসেছি এখন মোটামুটি আটটা বিয়াল্লিশ এখন শিয়ালদার ঘড়িতে। তো দেখতে থাকুন, এনজয় করুন। আজকে কিন্তু প্ল্যাটফর্ম চত্বরটা একবার দেখাই ঘুরিয়ে, ভীষণ ফাঁকা, ভীষণ ফাঁকা, দেখতে পাচ্ছেন। দেখুন, আস্তে আস্তে এগিয়ে যাই, একটু হালকা স্লিপারি আছে বৃষ্টির জন্য। দেখতে থাকুন, এই জায়গাটা কাদা একটা ভয়াবহ অবস্থা ধারণ করেছে। আজকে কিন্তু কিছু কিছু কর্মরতা মহিলাকে দেখতে পাচ্ছি। হুম, কাজ টাজ শুরু হয়েছে প্রাইভেট ফার্মগুলোতে, তো এগোচ্ছেন সবাই, তাই কাজে যাচ্ছেন, কাজ থেকে ফিরছেন, দেখতে পাচ্ছি। কিন্তু অ্যাকচুয়ালি পুজো এখনো কাটেনি, পুজো এখনো চলছে। দেখতে থাকুন পুজো, আনন্দ সহকারে দেখতে থাকুন।
মোবাইলে ধাক্কা লাগতে পারে, সতর্ক হতে হবে। ওই দিকের গেটগুলো বন্ধ। এবার সেদিকটায় ঘুরে যাই, এদিকটাতে আর গিয়ে মনে হয় খুব একটা না ভিড় আছে। আজকে জানি না বৈঠকখানা বাজারের দিকে কতটা যাওয়া যাবে। তারপরে কি একদম কাদায় পায়েস হয়ে আছে তো। দেখতে থাকুন ভিউয়ার্স, আনন্দ করে।